তো এই খান্নাস মুক্ত, আমিত্ব মুক্ত না হওয়া পর্যন্ত একটা মানুষ গুরুর গোলামি করতে পারে না। এটাই আল্লামা জামি তার কালামের মধ্যে বলতেছেন যে মারাসে হাসতে লাভ গোলামি এ মুস্তফা। মারাসে মানে মেরে ফেলে, মারাসে মেরে ফেলে, মারাসে হাস্তি, হাস্তি মানে ইগো, সেন্টিসিটি, অহম, এগুলিকে শেষ করে দিয়ে মারাসে হাস্তি লাভ গোলামি এ মুস্তফা মাতম তারি গোলামে বেলালে মোহাম্মদ। মাতমের মধ্যেও যে আমরা দেখি যে মাতম করে না, হায় হোসেন হায় হোসেন করে না, এটাকে মাতম বলা হয়। তো এই মাতমের মধ্যেও হজরত বেলাল সেই মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুর্শিদের জন্য উনি বলতেছিলেন যে ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ। আবু সামার সেই আঘাতে, চাবুকের আঘাতের পরেও সেইটাই বলতেছিল, একটাই নাম বলতেছিল, ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ। হাফেজ সিরাজিও বলতেছে চু ক্ষুদ্রা বিনগারাম দিদাম হামু নাস্ত। চু ক্ষুদ্রা, চু যখন, ক্ষুদ্রা বিনগারাম, যখন আমি আমাকে পুড়িয়ে দিলাম, কি পুড়াই দিলাম? আমার আমিত্বকে পুড়াই দিলাম, দেহ না, দেহ তৌহিদে বসবাস করে। চু ক্ষুদ্রা বিনগারাম দিদাম হামু নাস্ত ও জামালে খুদ জামালে ইয়ারে দিদাম, তখন আমি আমার আমি আমাকে আমি দেখতে পাই। যখন আমি আমার আমিত্ব থেকে আমি সম্পূর্ণরূপে নিজেকে মুক্ত করতে পারি, তখন আমি আমাকে আমি দেখতে পাই। তো বাবা জাহাঙ্গীর আমার মুর্শিদ কিবলা উনি বলতেছেন যে শক্তির পূজারও দুনিয়াতে কিছু পেতে চায়, আর প্রেমের পূজারী সকল কিছু স্বেচ্ছায়, নিজের ইচ্ছায় সব কিছু হারাতে চায়। যার জন্য খাজা বাবা বলতেছেন যে আগার ম্যায় রিন্দি কি খারা বাতি না বানু তো সৈয়দ মেরা নাম নেই। আমি যদি সর্বস্ব আমি আমার মুর্শিদকে বিলিয়ে দিয়ে না থাকি তাইলে আমি সৈয়দ না।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।